বল না।
শোন না,
তো গাইস দেখো, সকাল সকাল তোমার তোমাদের বৌদি কি বানাইছে। সকালে উঠেই এই যে পুরা ঝাপসা ঝাপসা হয়ে গেছে, মন মেজাজ ভালো নাই ওর আজকে। হ্যাঁ <laughs> ভালো যাক এটাই বলো। আর আমি আমার বউকে ছেড়ে চলে যাচ্ছি। এই যে এই ভিডিও বানাবে না কি বানাবে একাই একাই, ওই দেখাবো তোমাদেরকে কি করতেছে না করতেছে এখানে একাই। আর আমি চলে যাচ্ছি স্টেশনে। এই যে সকাল সকাল পূজা দিচ্ছে, আমাদের তো পূজা ধর্ম কিছু নেই। চলো গাইস, এই যে বাইরে হয়ে গেলাম সাইকেল নিয়ে, আমার আমার হিরো হোন্ডাটা নিয়ে চলে যাচ্ছি আমি এখন। বাপরে, রাস্তাঘাট অবস্থা খারাপ, এই জায়গাটা থাকা নিয়ে খুব মুশকিল। রাস্তাঘাটের বারোটা, আমাদেরও বারোটা বাজায় দিচ্ছে, বুঝতে পারছো? এই চলে আসলাম মাঠে। আমরা কোথায় যাচ্ছি, কোথায়?
দু হাজার ছাব্বিশে ঘুরতে বাড়াই গেছি আমি সকাল সকাল।
দু হাজার দু হাজার ছাব্বিশে ঘুরতে বাইরে হয়েছি এদের সাইকেলটা নিয়ে, পুরা দিন ঘুরবো আজকে। হ্যাঁ, কোথায় যাবি?
আমাদের মতো কেউ ঘুরতে পারবে?
হ্যাঁ, সকাল সকাল গাইস তোমাদেরকে একটু শুভেচ্ছা জানাই যে তোমাদের দিনটা ভালো যাক, আর আমাদের দিনটা যেন ভালো যাক। আর মানুষ তো বলবেই, মানুষ অনেক কিছু বলবে আগে পিছে। তো তুই কি বলবি, তুই কি বলবি বলতো?
আমি কি বলবো, ভালো বলবো, নতুন বছরে সবাই ভালোই থাকো, আমিও ভালো থাকি।
মানুষে হুম মানুষ অনেক কিছু বলতেছে আমাদের নামে, খারাপ, খারাপটাই বেশি। মানে মানুষ চায় না যে আমরা আগে বাড়ি, মানে মানুষ খালি চায় যে কিভাবে ওদেরকে এখান থেকে ভাগাবো, কিভাবে ওখান থেকে ওদেরকে ওদের সাথে একটু মানে ঝগড়া করব, মারপিট, এগুলোই ধান্দায় থাকে। থাকে কিনা বলতো? এই দেখো আমার বউ শরম করতেছে, মুখটা ঢুকাচ্ছে। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে যদি কিছু না করতে পারিস তাহলে জীবনে তুই আর কি বলবো সাকসেসফুল হইতে পারবি না, বুঝতে পারছিস? দু হাজার ছাব্বিশ চলে আসছে, ওই ওকে ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি কত বছর থাকে, কয় বছর হয়ে গেল তোর সাথে?
পাঁচ পাঁচ বছরের পরে যাবো।
হ্যাঁ, এই যে পাঁচ বছর পরে গেল, পাঁচ বছরে কিছু করতে পারে নাই। চলো এখানে একটু মন্দিরে আওয়াজ চলতেছে। তো গাইজ দেখো এখানে মন্দিরে কিছু অনুষ্ঠান চলতেছে। এখন এখানে কি অনুষ্ঠান চলতেছে আমি বলতে পারবো না। কি চলতেছে? হরিবাসর? হ্যাঁ, ওটাই তো কয় হরিবাসর। অষ্টবর চলতেছে এই এখানে। হরে কৃষ্ণ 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 হরে হরে, সকালটা যেন ভালো যায়। গাইজ দেখো এদের তো এটাই বলার ছিল যে দু হাজার ছাব্বিশ চলে চলে আসছে। বলতে বলতে চলে আসলাম মহানন্দা ব্রিজে, মহানন্দা ব্রিজে চলে আসলাম বন্ধুরা। আর কি জানি বললাম, মনে তো হারাচ্ছি আমি। হ্যাঁ, এই যে আমার বউয়ের সাথে সম্পর্কটা এই চার বছর হয়ে গেছে। চার বছরে ওকে আমি ইউটিউবের সব কিছু শিখাচ্ছি অল্প অল্প করে, কিন্তু ওর দিমাগে ঢুকতেছে না যে পপুলারই যদি তুই হতে চাস, মানে ফেমাস ফেমাস হতে গেলে তোমাকে এই যে ব্লগিং করতে হবে। ব্লগিং করার মতলব এটা না যে ঘরে বসে ব্লগিং হবে। এই যে কাকা দেখতেছে, বলতেছে এরা কি করতেছে, মানে চোখে চোখে দেখতেছে। মানুষের মানুষের নজর অন্যরকম এখানকার। মানুষ চায় না যে তুমি আগে বাড়ো, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর যখন তুমি আগে বাড়বা তখন দেখবা যে তোমার সাথে চলে আসবে সেলফি নিতে। হুম, এই যে এই যে একে একে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছি আমি বছরকে বছর, অনেক কিছু শিখাচ্ছি, ইউটিউব ফেসবুক সব কিছু শিখাই দিলাম। শিখার পরও যদি সাকসেস না হতে পারে তাহলে আর কি দুঃখের বিষয় নাই। তো বন্ধুরা, এই যে উঁচাটা উঠতে হবে, এই যে উঁচাটা, এই উঁচাটা উঠতে গেলে আমাদের সাথে প্রচুর তাকত লাগাইতে লাগাইতে হবে, নামতে হবে আমাদেরকে। চলো নামি। এই যে চলে যাচ্ছে তোমাদের প্রতি আগে আগে, এই যে পিছাখান ফেটে গেছে দেখতেছো? যা যা যা
এটা দেওয়ার পরেই চলে যাচ্ছিস।
যা তুই যা, কিচ্ছু হবে না, গরিব মানুষ আমরা, আমাদের কে দেখবে? আমরা হচ্ছে গরিব মানুষ, গরিব মানুষের কোনো ইয়া নাই, মূল্য নাই। যতক্ষণ তোমার পয়সা নাই ততক্ষণ তোমার মূল্য নাই, বুঝতে পারছো? চলো গাইস, এই যে উঠলাম, উঠে এটাকে বলে সিংড়া কাটা, এই সিংড়া কাটায় উঠলাম। এই দেখিস বাস দেখিস, চল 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 আয়, খুব রিস্ক এই জায়গাটা। হ্যাপি নিউ ইয়ার বস। তো হ্যাপি নিউ ইয়ার গাইস সবাইকে। এই যে আমার বউকে হ্যাপি নিউ ইয়ার দিল, হ্যাঁ তোকে হ্যাপি নিউ ইয়ার বললো, হ্যাঁ বেটি হ্যাপি নিউ ইয়ার।
ঠাকুর
নমো দিচ্ছি, ওরে বাপরে আমার সোনাটা নমো দিচ্ছে। দেখছেন গাইস, সকাল সকাল নমো দিয়ে দিল। চলো গাইস কোথায় যাচ্ছি সবাই একটু সাপোর্ট করো আমাদেরকে, এই হ্যাপি নিউ ইয়ারে যেন দিনটা ভালো যায়। এই যে সিংড়াকাটা পার হয়ে গেলাম বন্ধুরা, সিংড়াকাটা পার হয়ে এখন যাচ্ছি স্টেশনের তরফ, স্টেশন স্টেশনে। এই যে গাড়িটা আমার পুরা ফুল স্পিডে চলতেছে। আহা আহা, দেখছো বন্ধুরা, এক হাতে সাইকেল এক হাতে মোবাইল, আর মুখটা চলতেছে আমার ব্লগিং, ঠিক আছে। এই যে দেখো পিছনটাও দেখাচ্ছি তোমাদেরকে। মোবাইলটা আমাদের একটাই সুবিধা, এই মোবাইলটাতে মানে আগে পিছে তুমি ভিডিও বানাও, তুমি আগেও করতে পারবা পিছনেও করতে পারবা। এই মোবাইলটা এটা ভালো লাগছে আমাকে, সত্য কথা বলতেছি। ভি ফিফটি ই, ঠিক আছে। এই মোবাইলটা দিয়ে অনেক সুবিধা। এই যে তুমি, এই যে আমি এখন মনে হয় পিছনে করলাম, সামনে করলাম, এই যে ডাইরেক্ট মোবাইলটার ক্যামেরাটা মানে ঝাকাস। ওই সকাল সকাল এইটা করিস না, কবুতরটা এখন চাকার মধ্যে চলে আসছে। চলে আসলাম, মসজিদ পার হয়ে গেলাম। এখন যাচ্ছি আমরা স্টেশনে। আমি চলে যাব বাড়ি। বাড়ি মতলব বুঝতেই পারছো কোথায় যাব। শিলিগুড়ি শহর আমাকে ভাল লাগে, কিন্তু এখানে থাকতে গেলে পয়সার দরকার ভাই। এই পয়সা কিভাবে কামাই করতে হয় সেটা আমার বউকে শিখাইলাম। ও ডিউটি গেল দু মাস, দু মাস ডিউটি যাওয়ার পর এই যে দেখো হেঁপিয়ে গেছে, হেঁপিয়ে গেছে, আর করতে চায় না, বলতেছে আমি আর করবো না, এক মাস করবে বলতেছে। চলো এই যে সামনে গাড়ি আসতেছে, থার। স্বপ্নটা, ও স্বপ্নটা আমার, এই স্বপ্নটা আমার থেকে গেল রে, এতদিন হয়ে যাইতো। দু হাজার চব্বিশে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এই এক বছর কিভাবে কাটাইলাম আমরাই জানি। এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার ছিল চ্যানেলটাতে, ঠিক আছে। ওই চ্যানেলটা আমাদের মিনিমাম ইনকাম হইতো ভালো। হ্যাঁ, তো তোমাদের বৌদিকে বলো কত কত ইনকাম হইতো, বল বল বল।
চল্লিশ পঞ্চাশ।
এই যে দেখো বলে দিল চল্লিশ পঞ্চাশ মিনিমাম। মানে এতদিন আমাদের যদি এক বছর থাকতাম, এক বছরে মনে হয় চার পাঁচ লাখ টাকা হয়ে যেত, হইতো না? হ্যাঁ, তো এই সাইকেল নিয়ে আমাকে ঘুরতে হইতো না এতদিন, সত্য কথা বলতেছি। যদি এর মানে একটু দিমাগটা যদি খাটাইতো, মানুষ তো বলবেই খারাপ, এখনো বলে। মানুষের মুখ কি বাজে রাখা যায় বলো? হ্যাঁ, মানুষের মুখ কোনোদিন রাখা যাবে না। এই যে চলে আসলাম এই যে আমাদের প্রধাননগর। টোটো চালু হয়ে গেছে বন্ধুরা, সকাল সকাল।
মানে জীবনে অনেক মানুষে অনেক কথা শুনছি, বাপ মা ছেড়ে চলে আসছি আমি এদিকে, একমাত্র আমার সাথীকে। সাথী আমার এই যে, এই এছাড়া আমার কেউ নাই। এছাড়া এই যে আমার পুচকিটা, এ বেটি বেটি এই যে আমার পুচকিটা গাইস। হ্যাঁ, তো মানুষ তো দেখতেছে আমার কিনা বল দেখি, যে বলতেছে এই কি করতেছে এরা। হ্যাঁ, এই যে গাইস, এই যে স্কুলটা, আমার স্বপ্ন আছে এরকম একটা বাচ্চাকে মানে স্কুল দিব, স্কুল দিয়ে ফ্রি পড়াবো সবাইকে। মানে আমার যদি থাকতো না আমি এটাই করতাম, কিন্তু আমাকে ভগবান দেয় নেই। দেয় নেই বলতে কি মেহনত করে নেই। আর সত্য কথা মেন হচ্ছে এডুকেশন। এডুকেশন যদি না থাকে না তাহলে সাকসেস হওয়া অনেক মুশকিল। সাকসেস নাইনটি পার্সেন্টের ভিতর কমে হয়। এডুকেশন নাই কিন্তু, এডুকেশন তো নাই, জিরো পার্সেন্ট। যা যা বলি আমি সব মুখে মুখে, যেটা আমি বাস্তব দেখাই সেটা মুখে মুখে, যে এটা হবে এটা করবো, এটা হইতে মানে চেষ্টা করলে কিন্তু হয়েই যায় হান্ড্রেড পার্সেন্ট। তোমরা যদি সাকসেস হইতে চাও তাহলে ভাই এই যে শরম লজ্জা ছেড়ে এভাবে ব্লগিং করতে চালু করো। ব্লগিংয়ে অনেক পয়সা, যেটা তোমার আনলিমিটেড, ঠিক আছে। আমি আজকে আমার মনটা খুব ভালো, কেন সকালবেলা উঠছি পাঁচটা চারটার দিকে উঠছি। উঠার পর থেকে আমি ভাত রান্না করলাম, ভাত রান্না করে তারপর খাওয়া দাওয়ার, আজকে তো হ্যাপি নিউ ইয়ার, তাই একটু চিন্তা করলাম কিছু তো নাই, সবজি টবজি ওই মানে ডিমা আনা ছিল, আন্ডা, ওই আন্ডা দিয়ে বানাই নিলাম আলু দিয়ে। আমি খেয়ে নিলাম, আমার বউ খায়নি কিন্তু এখনো, ও খায়নি। হ্যাঁ, কি খাইতে হয়? হ্যাঁ, বুকিস না এটা। ভালো দিনে ভালো সজবি, খারাপ সজবিলে তুই খারাপই হয়ে যাবি। ওটা খাইতে হয় না, তুই ওগুলাতে পড়ে আসিস। সত্য কথা বলে ওগুলা জিনিস খাইতে কিন্তু ভালো না, খুব খারাপ জিনিস। আমাদের নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে, ছোট থেকে আমাদেরকে খিলাচ্ছে বাপ মা, তো আমরাও খাচ্ছি। যদি ছোট থেকে একটা জিনিস মিনিমাম লিমিট থাকতো, যেটা খাওয়া নিষেধ, এটা করা যাবে না, এই ছোট থেকে ওর বাপ মা শিখাইছে মুসলমানের সাথে মিশিস না, মুসলমান ভালো না। আসল কথা সব মানুষ সব রকমের না হয়, সেটা হচ্ছে নিজের বিবেক, মানে বিবেক আর জ্ঞান যদি ঢুকে যায় তোমার মাথায়, মানে একটা জিনিস কি হিউম্যান সাইকোলজি যাকে বলা হয়, হিউম্যান সাইকোলজি যার ভিতর ঢুকে যাবে না, সেও ধর্মকে মনে করবে ঠিকই ধর্ম, কিন্তু তার ভিতর মানে একটা অন্য সিস্টেমে চলে আসবে বুদ্ধি জ্ঞান। সেটা আমার বউয়ের মধ্যে ঢুকে নেই, ঢুকে নেই, সেটা আমি বুঝাচ্ছি তোমাদেরকে কেন ঢুকে নেই।
ঢুকে, হ্যাঁ ঢুকে নাই, ঢুকে নাই তো ঢুকে নাই, তার ভিতর ওর মনের ভিতর একটা আলাদা হিংসা।
হ্যাঁ, তোর ভিতর হিংসায় নাই, তুই তো আর আমার থেকে ডবল।
আমি যদি আমি যদি অন্য মেয়ের সাথে যদি একটু খালি কথা বলি কি বলি, ওর মনের ভিতরে গিয়ে মাই গিয়ে মানে জ্বালাই দু পুরাই দু ঝনপড় করে দেবো একবারে, এইরকম। আসলে দুনিয়াটা কেউ কারো না হয়, সত্য কথা। নিজে একলা আসছি একলা যাব, জীবনটা আছে এখানেই, আজ আছি কাল নাই। কি বলিস, তুই আমার কাছে সারা জীবন থাকবি? একদিন তোকে ছেড়ে চলে যেতে হবে আমাকে, তুই আমাকে ছেড়ে চলে আগে পিছে, এটা হচ্ছে মুশকিল। এই যে আমার এইখানে এই যে এটা হচ্ছে তোমার গুরুমবস্তি মোড়, প্রধাননগর চলে আসলাম। আর এই যে ঢুকে গেলাম, আমরা ঢুকে গেলাম। তো বন্ধুরা অনেক কথা হইলো, তো স্টেশনে চলে আসলাম আমরা কাছাকাছি। আমরা কোথায় থাকি না থাকি সবাই তোমরা জানো যে আমাদের মনে খরচা পানি মাসে মনে হয় বিশ হাজার টাকা চলে যায়। এই সাইকেল চালায়, এখানে সাইকেল চালায়, কামাই ফের নাই, সব ইউটিউব আর ফেসবুকের ইনকাম দিয়ে চলে যায় আমাদের সংসার। এই যে আমাদের আমার এখানে অপশন ছিল একটা মিউচুয়াল ফান্ড, মানে এখানে আমি ইনভেস্ট করছিলাম পয়সা। তো এই ইনভেস্ট করাতে আমার কিছু টাকা সেভ হয়ে গেছে। কিছু টাকা বলতে কি, আমি একটা জমি কিনতে পারছি, একটা বাড়ি দিতে পারছি, কিন্তু সেই বাড়িতে আমরা থাকতে পারলাম না। এই যে আমার বউ, ওর মানে কি একটা কুটুম, মানে কি বলার, নিচের নিচের কুটুম, উপরের না নিচের যাকে বলা হয়, ঠিক আছে। ওটার জন্য এই ধ্বংস বেশি করে। হেই, এই ধ্বংসটা এই জন্য আমাদের, নাহলে আমাদেরকে ভাড়া বাড়িতে থাকতে হইতো না, থাকতে হইতো না। আর খুব মুশকিলে আমরা আছি বর্তমান, মানে ইনকাম ডাউন হয়ে গেছে, খুব কষ্টে কষ্টে দিন কাটাচ্ছি। এই যে চলে আসলাম বন্ধুরা, এই যে চলে আসলাম আমরা দিল্লি হোটেলের সামনে। দিল্লি হোটেলের সামনে, এটাকে বলে কি বলে দেখি,
আরে একদম মোবাইল সাইকেল।
টেনশন লে রা, দেখছিস টেনশন তো মেয়ে লে রাও। এক হাতে গাড়ি এক হাতে সাইকেল, চলে আসলাম। তুই ভিতরে যাবি না বাইরে এখানে থাকবি? ছাড় দিবি আমাকে। এই যে বলে দিল্লি হোটেল, হ্যাঁ ভিতরে যাবি?
ভিতরে চল, তুমি থাকিস না।
চলো গাইস ভিতরে চলো, ভিতরে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। এই যে মেন রাস্তার মধ্যে চলে আসছি। এই যে রাস্তা ভিড় দেখো বন্ধুরা, ভিড় খালি কত। ওই আসতে তুই না যেতে তুই যাই, চল আয় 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 আয়।
না কতটা ফাঁকা আছে রাস্তাটা।
আরে জাম হয়ে গেছে পুরা, এই যে কোন দিকে যাবি তুই?
জাম লেগে গেছে, জাম বন্ধুরা, জাম, তো জামটা পুরো জামটা দেখো খালি তোমরা। যে welcome to my Siliguri junction. এই যে গাইস দেখো Siliguri junction, welcome to my. যে বউকে নিয়ে চলে আসলাম। আমার বউ কি বলতেছে বল, কিছু বল।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার তো ঠিক আছে, এই স্টেশনে দিয়ে আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কি বলবি তুই?
তো ছেড়ে চলে যাচ্ছি, আমি আজকে একাই থাকবো, রাত্রেবেলা ভয় লাগবে, একাই ডিউটি যাবো এখন।
হুম চলো গাইস সামনে দেখাই তোমার। এই যে স্টেশনে পৌঁছে গেলাম। তো গাইস স্টেশনে পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম। এই যে দেখো স্টেশনটা আমাদের শিলিগুড়ি জংশন। এই যে এই যে স্টেশনে টিকিট কাটতে হবে, এখানে টিকিট কাটতে হবে, ভিড় লাগিয়েছে।
ভিড় লাগিছে,
ও গে মাকে লাইনটা দেখছিস, প্রচুর লাইন।
চল তাড়াতাড়ি।
তো গাইস দেখো লাইনটা দেখো খালি কতটা লাইন লেগে গেছে। এই লাইনে দাঁড়াতে হবে আমাকে, টাইমও তো হয়ে গেছে। হ্যাঁ টাইমও হয়ে গেছে। ওদিকে আছে সেলফি খেয়েছি একটা। তো গাইস এই যে বলো ইন্টারসিটি, ইন্টারসিটি আছে, চল ইন্টারসিটি, ইন্টারসিটি আছে, ইন্টারসিটিতে চলে যাবো। হুম মালিশ করা তুই মুখ বেতন দিস,
বেতন দেবো কেন? তুই কাজ কাজটা তুই বুঝ দেওয়া আছে তুই তোকে আবার বেতন নেই। অত দূরে তোকে চিপতে বলি নাই বলছিস।
রাগ উঠিস না তো। দে দাঁড়া দাঁড়া, এই দে মল মলমটা লাগাচ্ছি এখন, ওকে বলে চিপে দিতে হবে।
ইন্না দেয় শুধু গোটা পিঠিটা না, অল্প নেয়, শেষ হয়ে যাবে।
তোমরাই বলো। হুম
দেখছো তুই এটা জায়গাতে গোটা পিঠিটার না হয়, অল্প নেয়,
কোনটা জায়গা তুই ঘুমা বেটি, তুই দেখিস না।
থুই দেবো দে, শেষ হয়ে যাবে আমারটা।
মালখান পড়ে গেল রে,
আর ঠান্ডা হয়েছে, অত দূর ওঠাবো না তোর, যেখান জায়গাটা এখন ওখানে ফের পিছাতে না অতক্ষণ না হয়।
হ্যাঁ তুই চুপ কর, চুপ কর থাক।
আগে মা ঠান্ডা রে, কি ওখান দেখছি। আ হয়েছে, আর লাগাইছি না ওখান।
কোনটা কোনটা মালিশ করবো আগে কয়ে গেল, তাড়াতাড়ি কয়। কোন কোন সাইডত
অন্যায় দে, হ্যাঁ খুশি দে,
খালি নাই মালিশ করা নেই, মুখ বেতন দিবা, বেতন দিছে মনে হয়।
ভালো করে আস্তে করে আগে দে। দেখ অত নিচন না হয়, ঠান্ডায় দিন আমি কাঁপিছু, স্নান করিছু মুই। হুম, ওঠা প্যান্ট ওঠা, মা কথা
না না কিচ্ছু হবে না, আর ওঠা হবে না, দেখা শুনলি কথা বুঝে না।
ঝাঁপ দে।
মোবাইলটা ফেলেন ফেলো।